আসসালামু আলাইকুম আজকে ছয় ফেব্রুয়ারি শুক্রবার চলে এসছি আমরা চৌবাড়িয়া হাট চৌবাড়িয়া হাটের লোকেশন হচ্ছে মান্দা থানা এবং নওগাঁ জেলার মধ্যে এই হাটটা অবস্থিত আপনারা জানেন এই হাটটা কিন্তু গাভী গরু এবং বগনা গরু এবং ছোট ছোট কুরবানি উপযোগী সার গরুগুলোর জন্য বিখ্যাত আজকে এই হাটের বাজার দর আপনাদেরকে জানানোর প্রয়োজ থাকবে আমার আজকে আমরা এখান থেকে একটাই প্রতিবেদন প্রকাশ করব যেখানে কিন্তু প্রথমে আমরা গাভী গরুগুলো দেখাবো এবং পরে সার গরুগুলো দেখানোর চেষ্টা করব। এখানে যে সুন্দর একটা গাভী বাচ্চা দেখা যাচ্ছে আমরা সেটার দরদাম আপনাদেরকে দেখাবো এটা একটা ক্রস জাতের গরু বাটগুলো দেখছিলেন আর ভাই এটার বয়স কয় দাঁত পুরে গেছে কত দাম চা হচ্ছে

এটা কি ছেলে বাচ্চা বকনা বাচ্চা নাকি গাভীর বয়স কয় দাঁত চার দাঁত আমরা পালানটা দেখাই চার দাঁতের এই গরুটা এটা দুধ কয়টা হয় চাচা চার পাঁচ কেজি মতো হয় এটা একদম অথেন্টিক কথা বলছি কত দাম চাচ্ছিলেন গাভী বাচ্চা সহ কত পঁচপন্ন বেচা কিনা কেমন কি বিশের নিচে বিশের উপরে দাম পাচ্ছেন তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে আপনার বাসা কোথায় নিয়ামতপুর এই গাবি বাচ্চাটা দেখেই বোঝা যাচ্ছে গাভীর বয়স পুরে গেছে এটা কেমন দাম চা হচ্ছিল জোড়া গাভি বাচ্চা এক লাখ পঁচাত্তর এখানে একটা দেশি গরু দেখছিলাম বাচ্চাটা মনে ছিল শাহিওয়াল সার বাচ্চা গাভীর বয়স কি পুরে গেছে ছয় দাঁত এটা কত দাম চাচ্ছিলেন পঞ্চান্ন

এবং তার সুন্দর একটা বাচ্চা এটা দাম দর আমরা কি করি এটা গাভীর বয়স কি পুরে গেছে ছয় দাঁত কেমন দাম চা হচ্ছিল একশো পঞ্চান্ন দেখছিলেন বিয়র্স একটা খুব ভালো গাভি আমরা দেখতে পাচ্ছিলাম হয়তো বাচ্চা নতুন বাচ্চা হয়েছে গাভীর বয়স কয় দাঁত দুই দাঁত কি বাচ্চা এটা বেটি বাচ্চা কেমন দাম চাচ্ছিলেন দেখছিলেন এখানে আর একটা দেশি গাভী এটা কি বয়স হয়ে গেছে গাভীর পুরে গেছে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা কেমন দাম চাচ্ছিলেন গাভীর বাচ্চা দেড়শো চা দাম কত দাম পাইলেন এগুলো আসলে এরকমই কেনা বেচা হয় সেই সাথে বাচ্চারা কিন্তু সুপ্রবিহ চৌবাড়ি হাটের যেই অংশে প্রেগনেন্ট গাভী এবং বকনাগুলো বেচা কেনা হয় আমি সেই জায়গাটা থেকে দেখাচ্ছিলাম এখানে কিছুক্ষণ আপনাদেরকে কয়েকটা গুরু দরদাম দেখাবো বাজার আপডেট দেখাবো এর একটা সাইগল বকনা আমি দেখতে পাচ্ছি এটা কি প্রেগনেন্ট কয় মাস পাঁচ মাসের প্রেগনেন্ট দাঁত কি হয়েছে দাঁত কত দাম চা হচ্ছে এটা কত একশো পাঁচ বেজবেন কত তাই এখানে যে গরুটা দেখছিলেন এটা কিন্তু দাম দর হচ্ছে আমি দেখতে পাচ্ছি এটা প্রেগনেন্ট প্রেগনেন্সি হয়তো বা বেশি দিনের আমরা সে যেহেতু কথা বলছে কি সঙ্গে এটা বয়স্ক দাপ প্রেগনেন্ট কয় মাসের কয় মাসের প্রেগনেন্ট হয় নয় মাসের কেমন দাম চাচ্ছিলেন এটা ভাই ভালো আছেন আপনি আর একটা চা খাচ্ছি না কাজ করে নি দেখছিলেন সুপ্রভিওরস এখানে যে গাভীগুলো এগুলো ম্যাক্সিমাম কিন্তু শাহী এবং দেশি গাভী এবং বকনা এগুলো সবগুলো প্রেগনেন্ট এটা কি প্রেগনেন্ট আছে ভাই এটা প্রেগনেন্ট আছে এটা বয়স কয় কয়দাত কেমন দাম চাচ্ছিলেন এটা তিরিশ কত দিনের প্রেগনেন্ট আছে এটা

কেমন দাম নেবেন দাম কেমন চাচ্ছিলেন দুইশো পঁচিশ এটা একশো পঁচিশ একটা সিঙ্গেল দেখছিলেন এটা সিঙ্গেল একশো পঁচিশ দাম হচ্ছে পাশেরটা যদি দেখাই এটা দাঁত কয় দাঁত দুই দাঁত কেমন দাম চাচ্ছিলেন এটা দেড়শো এটা প্রেগনেন্ট কয় মাসের নয় মাস পড়ছে কত হলে ছুটবে এটা কত হলে বেচবেন চল্লিশ বিশের নিচে আসে না আগে এটা কেমন দাম চাইছেন আপনি বয়স্ক মাস এক বছরের মানে বারো মাসের খুব সুন্দর একটা জাতের বকাম আমরা দেখাচ্ছিলাম চেয়েছে একটু খাম আছে পিছনে এটা কত কি হলে ছুটবে সত্তর ভেঙে সত্তর ভেঙে বেঁচবেন না হ্যাঁ

আপনি তো বাহাত্তরের কথা বললেনই আচ্ছা বা পেঁচা দাম বাহাত্তর পঁয়ষট্টি ভেঙতে পারবেন সামথিং তাহলে গরু আমি নিয়েছি এইগুলো দাঁত হয়নি এইগুলো ওটার ওজন আমরা মোটামুটি আশি কেজির একটা টার্গেট করছিলাম খুব সুন্দর রংটা পাশেই দেখছিলেন একটা গুলু একটা শ্যামলা রং এটা দাঁত হয়েছে দাঁত ফুলেন ফোলেন আর র র দুষ্টিবের করছে সম্ভবত দাঁতে নেই দাঁত লেগে গরুওয়ালা না দাঁত হয়নি দাঁত হয়নি তবে দাঁত নড়ছেও না একটু সময় লাগবে কত দাম চাইছেন এটা আঠাত্তর বেজবেন কততে যেটা বেজবেন সেটা বলে দেন ছোট্ট দাম করে পঁচাত্তর আর ছোট দাম আছে আটান্ন হাজার দিব কত দেবেন কত কম বেশি বেশিটা একটু কমিয়ে দেন আপনি বলেন

এই ভাই রেগুলার ব্যবসায়ী এর আগে ভাইকে দেখছিলাম এখানে আজকে পাঁচটা গরু নিয়ে এসেছে সবগুলোই তো দাদা নাকি ভাই আমরা বলে রাখি সুপ্রভিওরস এই গরুটা কিন্তু আশি কেজি কম আছে বুঝুন আর এই গরুগুলো কিন্তু মোটামুটি আশি আশি কেজি করে ধরতে হবে এগুলো সবগুলোই মনে হচ্ছে ক্রস জাতের গরু দেশির সাথে অন্য কিছু ক্রস আছে মনে হচ্ছে চুটগুলো হবে না এগুলো কেমন দাম চাওয়া হচ্ছিলো পার পিস এটা সহকারে নাকি এটা আলাদা

নিয়ামৎপুর দেখেন যদি পঁয়ষট্টি করে হয় আপনি তো বাহাত্তর বললেন আমি সাত হাজার কম বললাম আপনাকে তো আছে আপনার ফোন নাম্বারটা তো আমার কাছে আছে এর আগে একদিন নিয়েছিলাম চাচা এই পাখরা বাচ্চাটা কত দাম যাচ্ছেন দেখি পঁচাশি পঁচাশি কততে চাচা কততে বেচবেন এটা

চৌবাড়ি হাটে আজকে ছয় তারিখের শুক্রবার নামাজের আগে আমরা কিছুক্ষণ দেখছি এদের পর নামাজ পড়ে এসে আমরা আপনাদের পরিপূর্ণ হাটটা দেখাবো শূদ্রবিহাস দেখছিলেন খুব দারুণ কোয়ালিটি ফুল এই শাহীওয়াল গুরুটা দেলোবাড়ির লোক নিয়ে এসেছে তারা কিন্তু একশো তিরিশ এক্সপেক্ট করছে ওই ভাই আর এটাকে কিন্তু আমরা একশো পনেরো পর্যন্ত দাম দিলাম আর সে কিন্তু নিজেই নামার কোনো চিন্তা নাই হয়তোবা তার সামথিং কিছু

নব্বই কেজি ওজন টার্গেট করছিলাম এই ও গরুটা আমরা সত্তর হাজার দাম দিলাম সুপ্র ভিওর্স এই গরুটা কিন্তু ভাই একবারে পঁচাত্তর হাজার দাম নেবে এই গরুটা আমরা নব্বই কেজি টার্গেট করছিলাম এটা দাঁত হয়নি দাঁতটা অনেকটা গ্যাপ হয়ে গেছে ভাই আপনার বাসা কোথায় হ্যাঁ দেখেন আপনি সত্তর বললাম এটা কিন্তু আপনার খারাপ দাম দেবেন আপনি অনেক দূর থেকে গরু নিয়ে এসছেন ভাই পঁচাত্তর নিবে আমি সত্তর বলে দিয়েছি ছোট্ট দেখছিলেন এই গরুটা ভুট্টির মতো দেখতে টিঙ্গুর দাঁতে কটা দাঁত কেমন দাম চাইছেন একবার বেচে কেনাটা বলে দেন ছিয়াশি হাজার দেখছিলেন এই গরুটা ছিয়াশি হাজার দাম চাচ্ছিল এটা আনুমানিক ওজন হয়তোবা এটা একশো কেজি ছয় ফেব্রুয়ারি আজকের চৌবাড়ি হাটের যে তিন মন থেকে পাঁচ মন ওজনের যে মাঝারি গরুগুলোর বাজার কেমন যাচ্ছে সেটা দেখানোর জন্য আমরা মাঝারি হাটায় চলে এসেছি এখান থেকে দেখছিলেন খুব সুন্দর সুন্দর সার গরু দেশি সার গরুগুলো আপনাদেরকে দাম কিছুক্ষণ দেখানোর চেষ্টা করব দেখছিলেন এই জোড়া গরু দুইটা মিলে কিন্তু সাত মনের একটু ওজনের হিসাব করছিলাম গোস্তে ভরপুর হয়ে আছে চুট টুট ভালো আছে এবং শিং আছে শিং মাথা ভালো এই গরুগুলো আমরা ভাই আপনাদের বাসা কোন জায়গায় সুতিহার একবারে লাস্ট কি হলে বেঁচে দিবেন সেটা বলেন আপনি কথা বলেন আপনি না বললে তো হবে না একবার যেটা বেঁচবেন সেটা বলে দেন বলেন একবারে আঠারো দুই লাখ আঠারো হাজার দাম চাইলো দেখছিলেন একশো পঁচানব্বই করে দিবেন কি পাঁচ হাজার কম দুইশো দে দশের উপর দাম আছে দেখছিলেন বলছিল দশ দুশো দশ নাকি সে দাম পাচ্ছে এটা কি দাতা দাঁত হইছে কত দাম নেবেন এটা কি দামে বেচবেন ভাই বেচা কিনা কথা বলেন পঁচাশি হাজার দিন পঁচাশিতে দিবেন না

এই গরুটা মনে সাড়ে তিন মন হবে আর দেখছিলেন এখানে একটা ছোট্ট গরু ধরে আছে যেটা কিন্তু একশো কেজি হতে পারে লেজটা ছোট্ট বক্সার ভুট্টি টাইপের টেঙ্গুর ধরা যায় দেখি উনি কেমন দাম যাচ্ছে চাচা মোবাইলটা রাখেন কত নেবেন বলেন সে নেপালি দাঁড়ছে কত দাম চাচ্ছিলেন নেপালিটা দাঁত হয় একশো বিশ দেখছি সুন্দর একটা ব্ল্যাক শাইওয়াল সেই রকম দর্শন ধরেই কিন্তু দাঁড়িয়ে আছে এটার গায়ে একটু স্পট আছে এটার বডি ওয়েট কিন্তু মোটামুটি চার মন প্লাস ছাড়িয়ে সাড়ে চার হিসাব করা যায় দাঁত হয়েছে কয় দাঁত দুই দাঁত কেমন দাম যাচ্ছিলেন বেচা বেচবেন কততে একবার ছোট করে বলে দেন যে এত হলে বেচা কেনা হবে হ্যাঁ তিরিশ ভেঙে তিরিশ হবে না এটা কি দাঁত হয়েছে গায়ে হালকা স্পট আছে তাছাড়া গরুটা ভাই ভালো আছেন হ্যাঁ হালকা গায়ে স্পট আছে তাছাড়া গরুটা অনেক সুন্দর একটা গরু ছিল যেমন লম্বা তেমন দেহের গঠন পাগুলো মোটা মোটা কেমন দাম চাইছিলেন এটা এই গায়ে এত স্পট থাকার পরেও ছাই রঙের লাল ছাই উড়ি বলা যায় দাঁতে কয়টা কেমন দাম চাচ্ছিলেন যেটা দেখাচ্ছিলাম তার সাথে এটার ওজনটা অনেক বেশি হবে মোটামুটি এটাকে সাড়ে পাঁচ মন হিসাব করা যায় কিন্তু ওটা যেহেতু এখনো পাড়ার মাপে আছে এই জন্য দামটা অতিরিক্ত দাম যাচ্ছে বেচা কিনা কি বেচবেন ভাই দেড়শো করে দিলে ভাই কত দাম পেলেন ষাটের উপর দাম পাইছেন ষাটের উপরে নাকি সে দাম পাচ্ছে এটা এটা কেমন দাম চাচ্ছিলেন চা দাম দুশো পঁচিশ বেচা দাম একশো ষাট দেখছিলেন হাটে প্রচুর ময়লা উঠছে এখানে চারটা গরু খুব সুন্দর একই মালিকের আমাদের আকবর ভাই আপনাদের গরু না না দাম করছে কত দাম চাইছে সাড়ে তিনশো জোড়াতে জোড়াতে কিন্তু সাড়ে তিনশো দাম চাচ্ছিল দেখেছিলাম একটা খুব সুন্দর ক্লাস মানের সাইওয়াল গরু এটার মহাজন সম্ভবত এখানে দেখছিলেন তাতে দুইটা দুইশো দাম চাচ্ছে এটা কিন্তু আমি অন্ধকোশটা দেখতেই পাচ্ছি না মনে হচ্ছে যে অন্ধকোস নাই এরকম টাইপের দেখছিলেন হ্যাঁ অন্ধকোস আছে না বল টাইপের আমি তো বল হ্যাঁ বল আরু এটা আবার কী জিনিস আড়ু কেমন হলে বেজবেন দেড়শোর নিচে কি যদি গরুতে না নাই তাহলে দেড়শোর উপরে কেনা যাবে না দেখছিলেন চৌবাড়ি হাটের যে গরুটা আমরা দেখাছিলাম একবারে খুব সুন্দর একেবারে দেখার মতো একটা গরু যেটা বডি ওয়েট কিন্তু মোটামুটি সাড়ে তিন মন হিসাব করছিলাম এটা চাইতে আমার কালোটার ওজন আমার একটু বেশি আছে একই দাম দাঁতে কয়টা দাঁত কি হবে কোরবানির মধ্যে আচ্ছা পাশের গরুটা একবারে স্পেশাল একটা গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে ছোট ভাইটা কি দাঁত হয়েছে কত দাম চা হচ্ছে এ বাচ্চাটা একশো পঁয়তাল্লিশ বেচবা কততে চোখ তো মনে হচ্ছে নাই চোখ আছে ঠিক আছে কেমন কি হলে ছুটবে ভাইয়া বলো তো যেটা বেজবা সেটা বলে দাও কি হলে বেজবা এটা পঁয়ত্রিশ এটা আপনার বিশের নিচে বিশের নিচে এটা বেজবে না দেখছিলেন আমরা দেখাচ্ছিলাম চৌপাড়ি হাটের আজকে ছয় তারিখ ছয় ফেব্রুয়ারি সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখাচ্ছিলাম এখানে একটা কালো বাচ্চা আছে দেখার মতো কেমন দাম চাচ্ছিলেন এটা কেমন কেমন দাম চাইছেন এটা একশো পঁয়তাল্লিশ বেচা কিনা কেমন বেচবেন পায়ের খুব খুব ভালো না সাতাশ আঠাশ আর এটা কত দাম চাওয়া হচ্ছে বেচা কিনা কি একশো বিশের নিচে হয় না বিশ পার হয়ে গেছে দেখছিলেন সুপ্র ভিওয়ার্স চৌবাড়ি হাটের বলদ হাটা থেকে দেখাচ্ছিলাম এখানে যে বলদ গরুগুলো উঠছে এখানে আমরা এই জোড়া বলদটা খুব ভালো লাগছে এগুলো একটু আমি দাম দর জানাই বড় ভাই কেমন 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 দাম চাইছিলেন এই জোড়া চারশো বিশ কত হলে দেওয়া যাবে এটা সাড়ে তিনশো ভাইয়ে সাড়ে তো ব্যস্ত নিয়ে আসবো নেদ নাই বাজার খুলে দেখা যে দিলেন হ্যাঁ এখানে কিন্তু এক ভাই দাম দিচ্ছি এই বলদ জোড়া আর চারশো বিশ সাড়ে তিনশোর নিচে বেচবে না সাড়ে তিনশো কিছুটা উপরে বেঁচবে এবং যদি দেখায় দুটি দেশি বল দেখতে কিন্তু ষাটের মতো হলো ওইগুলো বলগুলো এই এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন আপনি দামে কেমন চাচ্ছিলেন দাম আমি যদি ওজনের হিসাব বলি সে কিন্তু তিনশো পঁচিশ দাম চাইলেও এইটা সর্বোচ্চ দুইটা মিলে নয় মনের একটা হিসাব করা যেতে পারে কিন্তু দাম চেয়েছে তিনশোর উপরে একবার ছোট দাম বেচা কিনা কেমন কি ছোট করে বলেন ছোট করে বলেন তিনশো পঁচিশ দাম তিনশোর নিচে কি